আ তসফি উল্ল রেজাল আ ইমাম বখারি রাহমাউল্লা সহি আল বখারির মধ্যে এই ব্যাপারে বাবও কায়েম করছে যে নবী সাল্লি সাল্লাম পুরুষদের জন্য আপনার সলাতের লোকমা নির্ধারণ করেছেন সোহান আল্লাহ দিয়ে আর নারীদের জন্য নির্ধারণ করেছেন তসফিক দিয়ে একটা তাসবি আর একটা তসফিক আর ইমাম প্রত্যেকটা জায়গায় যাওয়ার সময় উঠার সময় কি বলতেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এই আল্লাহ আকবর মানে সব ঠিক আছে আর যখন কোনো ব্যতিক্রম হবে তখনও যদি আল্লাহ আকবর বলেন তো ইমাম ঠিক আছে না ঠিক আছে বুঝবেন কীভাবে আপনার আল্লাহ আকবর তো আপনার এটা পজিটিভ যে ঠিক আছে আপনার কার্যক্রম এই জন্য সোভান আল্লাহ হইল ব্যতিক্রম জিনিসের ক্ষেত্রে সোভান আল্লাহ আপনি আল্লাহ এমন কিছু শুনলেন এমন আমাদের কথা শুনলেন এমন কিছু শুনলেন যেটা শোনার পরে বলবেন কি সুবহান আল্লাহ এটা ব্যতিক্রম জন্য সোহান আল্লাহ আশ্চর্যজনক আপনি সিঁড়িদি উপরের দিকে উঠার সময় উঠার সময় কি বলবেন নামার সময় কি বলবেন নামার সময় সোভান আল্লাহ কেন নামার সময় যে আল্লাহ আমার এত উপরে উঠাইতে পারে সেই আল্লাহ দেখো আবার নামাইও দিতেছে সোহান আল্লাহ আল্লাহ যখন উপরে উঠাইতে পারে আবার দেখো আল্লাহ আমার নাম দিতেছে এই জন্য বলতে হয় সোহান আল্লাহ উঠার সময় আল্লাহ আকবর আল্লাহ আকবর আমার আল্লাহ কত বড় দেখো আমার কত করে তুলে ফেলতেছে আবার নামার সময় ওই আল্লাহ আমার আবার নামাইও দিচ্ছেন উঠানোর পরে এই জন্য সোহান আল্লাহ এই জন্য মানে যখন ইমাম কোনো ব্যতিক্রম করবেন তখন বলতে হবে সোহান আল্লাহ এটা নবীসামের স্পষ্ট হাদিস এটা কারো কোনো ফটোয়ার দরকার নেই ফটোয়া মুফতি আজম মোহাম্মদ রসুল্লাহ রসলাল সাল্লাম তিনি ফতোয়া দিয়ে গেছেন সুতরাং যেই ফটোয়া নিসাম সরাসরি দিয়ে গেছেন সেই ফটোয়া দুনিয়ার কোনো মুক্তির দেওয়ার অধিকার নাই যেটাতে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের সুযোগ আছে সেটাও লামাই গবেষণা করবেন যেমন কোরআন আছে ওয়াল নারী ইদ্দত পালন করবে তিন পুরু আল্লাবা তিন হায়স নাই তিন তহর অবলনায় বলছেনটা কি তিন পুরু আল্লাবাকে ইচ্ছা করলে বলে দিতে পারতেন না হায় তিন হায়স অথবা তিন তহর কিন্তু বলেন নাই আল্লাপাক শব্দটা ব্যবহার করছেন তিন কুরু কুরুর দুইটা অর্থ আছে হায় হায়েজ কেও কুরু বলা হয় তহর কেউ কুরু বলা হয় এইখানে গবেষণার সুযোগ রেখে দিয়েছেন আল্লাপাক এই জন্য আল্লাহ আফসা হে শোকওয়ালা মানুষেরা গবেষণা কর গবেষণার সুযোগ রেখেছেন সুযোগ রেখেছেন এই জায়গাগুলাতে এখানে আবার আপনি গবেষণা করে বাহির করতে হবে যেখানে কি আসলে হায়েস হবে নাকি তোহর কিন্তু যেখানে আল্লাপাক স্পষ্ট করে দিছেন সেখানে আর কোনো গবেষণার সুযোগ নেই যেখানে নবিসাল্লাম স্পষ্ট সহি হাদিসের মাধ্যমে ফতোয়া দিয়ে দিয়েছেন সেখানে দুনিয়ার কোনো মুফতির আর হস্তক্ষেপ করবার ফতোয়া দেওয়ার অধিকার নাই যদি কোনো মুফতি রাসুল স্পষ্ট ফতোয়া পাওয়ার পরেও আবার ফতোয়া দেয় তাহলে অবস্থা কিন্তু ইমান ইমান থাকার সম্ভাবনা নেই কারণ আমার রাসুল যেখানে ফতোয়া দিচ্ছেন রাসুলের ফতোয়া স্পষ্ট গবেষণার সুযোগ নেই সেখানে আর কেউ গবেষণা করতে পারবে না এই জন্য হানাফি মাঝাবেরও মত হইলেও সোহান আল্লাহ বলতে হবে কিন্তু আমরা হয়তো না জানার কারণে আমরা মনে করি যে আল্লাহ আকবর আমাদের সমাজে প্রচলিত হয়ে আসতেছে আল্লাহ ইকবর এইজন্য আমরা মনে করি আল্লাহ আকবর এটা হবে সোহানো আল্লাহ কি প্রশ্ন আছে আসসালাম যে ইউনুসআলসালাম মাসার প্যাটে কতদিন ছিলেন সরাসরি আল্লাহ পাকেও কোরআন একাডেমি বলেন নাই কতদিন আর নবীলাম স্পষ্ট করেন নাই কতদিন পর্যন্ত ইউনুসআসলাম মাছের পেটে ছিলেন

জি জি আলহামদুলিল্লাহ মুরব্বী খুবই সুন্দর প্রশ্ন করেছেন আসলে বাস্তব কথা নাও দেখতে পারেন অনেক আমল আছে আমরা জীবনে দেখিনি এখনো এমন আমল আছে যে আমল আমরা এখনো দেখিনি এরকম আমলও বাকি আছে এগুলো মদিনা গেলে দেখবেন ইনশাল্লাহ যারা মদিনা যাবেন সেখানে ইনশাল্লাহ আরও এমন কিছু আমল আলহামদুলিল্লাহ তো মদিনা গেলে তো আপনি এগুলো দেখার কথা জি মদিনাতে এটা তো অ্যাভেলেবেল আসর থেকে মাগরীবের মাঝখানে মোকাতে আসর থেকে মাগরীবের মাঝখানে হাজার হাজার মানুষ চলা আদায় করতেছে মাগরীবের আজানের পরে তো মক্কা মোদিন লক্ষ লক্ষ মানুষ ফরজের আগে দুই রেখা চলা তদায় করতেছে অর্থাৎ মুরব্বী যেটা বলছেন যে মাগরীবের আগে চলা তদায় করা মাগরিবের আজানের পরে ফরজের পূর্বে নবীশাল সালামের স্পষ্ট হাদিদ বাইনা করলে আ জানাইনে করলে বাইনে করলে আজানে আইনে আজানাইনে প্রত্যেক আজান এবং একামতের মাঝখানে প্রত্যেক আজান একামতের মাঝখানে যেমন একামতের সলাত আছে আসরের আজানা কামতের মাঝখানে সলাত আছে এশার আজান একামতের মাঝখানে সলাত আছে মাগরীবেরও আছে তো কেউ কেউ আমাদের দেশে একটা হাদিস দিয়ে দলিল পেশ করেন যে নবিস একটা হাদিসে বলছেন ইল্লাল মাগরিব ওই হাদিসটি সহি না ওই হাদিসটা দইফ হাদিস সুতরাং দই হাদিসটি হাদিস দিয়ে সহি হাদিসের বিপরীতে দলিল পেশ করা যায় না এজন্য মাগরীবেরও নির্ধারিত কোনো সুন্নত নাই কিন্তু মাগরীবের আজান কামতের মাঝখানে কেউ ইচ্ছা করলে ওইটা আবার বাধ্যতামূলক না নাজল্লিমান শাহ কেউ ইচ্ছা করলে কেউ ইচ্ছা না করলে না পড়েও বসে থাকতে পারে দোয়া করতে পারেন ইচ্ছা করলে পড়তে পারে আর আজান কামতের মাঝখানে কিছু সময় দিতে হবে যাতে আজানের পরে মুসল্লিরা করে প্রস্তুতি নিয়ে আসতে পারে তো মুসল্লিরা আসবে আর আমি মসজিদে বসে থাকবো এই সময় সলাত আদায় করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই তাহলে আমি যে কোনো সলাত এই সময় আদায় করতে পারি আর একটা হাদিস নবীন স্পষ্ট করে দিচ্ছেন সল্লো কাবলাল মাগরীব সল্লো কাবলাল মাগরীব সল্লো কাবলাল মাগরিব তোমরা মাগরীবের আগে সলাত আদায় করো মাগরিবের আগে সলাত আদায় করো মাগরীবের আগে সলাত আদায় করো তিনবার বলছেন তৃতীয়বার বলছেন যে ডিমান যে ইচ্ছা করে আবার আরেকটা হাদিসা এসছে যে সাহবাইকার যারা আজানের পরে মসজিদে আসতেন আসার পরে এত বেশি সংখ্যক সাহাবিকে করতে দেখতেন তারা চিন্তা করে ঠিক করতে পারতেন না এটা কি ফরজের পরের দুই রেখা সুন না ফরজের আগের দুই রেখা সুননাথ তাহলে বোঝা যায় যে ফরজটা শুরু হইতো কত দেরিতে যে তারা সাহাবিক একটু পরে আসার কারণে ঠিক করতে পারতেন না যে এত অধিক সংখ্যক মানুষ মাগরিবের আগের দুই রেখা পড়তেছে না পরের দুই রেখাত পড়তেছে সুতরাং এটা পড়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই পড়তে পারলে ভালো না পারলে কোনো গুণা হবে না আর এটি একটা হারানো সুন্নত মানে অনেক শূন্যত কিছুদিন পরিচর্যা না করলে হারাই যায় তো এগুলো অনেক কিছু অনেক সুন্নতে আমাদের থেকে আস্তে আস্তে হারাই গেছে এগুলো পরিচর্যা করে আবার সুন্নতগুলো পুনর্জীবরণ করলে তাহলে আপনার সুন্নতকে পুনর্জাগরণের স্বভাব পাওয়া যাবে আল্লাহবাক আমাদেরকে দেন আর বাড়ানো যাবে না